এই মানুষগুলো হিন্দু না মুসলমান, এই প্রশ্নের জবাব দেবে কে?
দরজা খুলো, দরজা খুলো, আমারে ডরাও কেন? কই যাই আমি? কই যাই? কই যাই আমি?
হ্যাঁ? হিন্দু
মুসলমান?
তুমি কও,
না, তোমারই কইতে হইব।
বাড়ি কোনখানে?
আগের প্রশ্নের জবাব তো দিলাই না, এখন আবার জিগাইতেছো বাড়ি কোনখানে?
আরে কয়া গেল না।
বাড়ি বুড়িগঙ্গার এই পারে সুবুইটা। তোমার?
ও সাহাইরা, নারায়ণগঞ্জের পাশে।
ও তা ভাই তুমি কি কাম করতা?
হ্যাঁ, নাও আছে আমার।
ও নাওয়ের মাঝি তুমি?
ও
আমি ওই নারায়ণগঞ্জে সুতা কলে কাম করি গো।
আচ্ছা আচ্ছা,
ধারে কাছেই লাগছে যে।
হ্যাঁ চলো চলো, পালাই।
আরে না না, কই যাবা?
যাবো না কেন?
কেন কি মরতে যাইবে নাকি?
যাবো না তো কি এই আন্ধার গলির ভিতর বৈশা থাকুম নাকি?
তোমার মতলব তো আমার ভালো ঠেকতেছে না। হ্যাঁ হ্যাঁ, কি নাম জিগাইলাম কইলা না, কোন জাতের মানুষ এইটাও বুঝলাম না। এখন আবার কইতাছো জায়গা গিয়া কি তোমাকে লোকজন নিয়ে আইবা আমারে মারণের লেগা?
এইটা তুমি কেমন কথা কইলা ভাই?
ঠিক কথাই কইছি, বইয়া থাকো যেমন বইয়া রইছে, বহ জায়গা জায়গা কয়। আরে তুমি যদি চইলা যাও এই আন্ধার গলির মধ্যে এই রাত কালি কি আমি একা বইয়া থাকুম নাকি? হ্যাঁ শোনো না, বিড়ি খাইবা?
হ্যাঁ বলো, আছে দাও।
ও আছে। আর সেই দৌড়াদৌড়ি করতে করতে না একেবারে জামা জুমা সব ভিজা গেছে গো।
হ্যাঁ তোমার বিড়িও তো ভিজে গেছে।
জামা ভিজলে বিড়ি ভিজবো না। এই না
ও বিড়ি আর জ্বলবো না গো মনে হইতেছে।
জামা জ্বলবো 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 কেমনি, দেশটাই তো গেছে সেতাইয়া।
দাও আমারে দাও।
স্যার এখানে বসে করেন স্যার, পিছনে দেখতে পাচ্ছেন না।
এই না দেখো পারো নাকি?